হাসপাতালে ভর্তি টলিউডের জনপ্রিয় অভিনেত্রী Ritabhari Chakraborty. বহুরূপী ছবির শুটিং চলাকালীন বহুবার অসুস্থ হয়েছেন অভিনেত্রী। এর আগেও অভিনেত্রী অসুস্থতার জন্য হাসপাতালে ভর্তি ছিলেন। বর্তমানে অভিনেত্রী অম্বলের সমস্যা নিয়ে গিয়েছিলেন হাসপাতালে, কিন্তু সেখানে গিয়েই বড় রোগ ধরা পড়ে তার। একটি অপারেশনের পর এখন সুস্থ আছেন অভিনেত্রী। কি হয়েছিল তার? অভিনেত্রীর ঘনিষ্ঠদের থেকে জানা গেছে, সাধারণ অম্বলের সমস্যা নিয়েই চিকিৎসকের কাছে গিয়েছিলেন অভিনেত্রী। পরীক্ষা করে পিত্তথলিতে পাথর ধরা পড়ে তার। হাসপাতালের তরফে জানা গেছে, অপারেশনের পর এখন সুস্থ রয়েছেন তিনি। এখন বিশ্রাম নিতে হবে তাকে। ঋতাভরীর পাশে সবসময় রয়েছেন তার মা শতরূপা সান্যাল। হাসপাতালে গিয়ে নার্সের সাথেও বেশ বন্ধুত্ব জমিয়ে ফেলেছেন অভিনেত্রী। নার্সের সাথে হাসপাতালের বেডে শুয়ে একটি সেলফিও তুলেছেন অভিনেত্রী। সেই ছবি পোস্ট করে নার্স লিখেছেন, ছোটবেলায় বাড়িতে টিভি ছিল না, অন্যের বাড়ি গিয়ে ওগো বধূ সুন্দরী দেখতাম, ললিতা আর ঈশানের কেমিস্ট্রি দেখার জন্য। আজ সেই Ritabhari Chakraborty র ওটিতে একমাত্র সিস্টার আমি। আমার সেই লেডি ক্রাশ আমার সামনে, আমার হাত ধরে। অজ্ঞান হওয়ার আগে থেকে জ্ঞান আসার পরে ১.৫ ঘন্টা ওকে আমিই দেখেছি। ওকে দেখে যতটুকু বুঝেছি, ওর বিন্দুমাত্র সারল্যের অভাব নেই। এই সকালটা আমি কোনোদিন ভুলব না। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন ম্যাম। একজন ওটি টেকনোলজিস্ট হিসাবে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। নার্সের এই পোস্টে নিজের টাইমলাইনে শেয়ারও করেছেন অভিনেত্রী। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।